সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
একুশে জুলাইয়ের শহীদ দিবস পালনকে কেন্দ্র করে জোর কদমে প্রস্তুতি শুরু করল তৃণমূল কংগ্রেস। এ উপলক্ষে রবিবার দুপুরে হরিহরপাড়া তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় নেতৃত্ব দেন হরিহরপাড়া বিধানসভার বিধায়ক নিয়ামত শেখ। সভায় উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লকের অধীনস্থ বারোটি অঞ্চলের তৃণমূল নেতৃত্বরা। বিধায়ক স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, প্রতিটি অঞ্চলে দেওয়াল লিখন, ছোট ছোট সভা ও প্রচার কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ ও কর্মী সমর্থকদের একুশে জুলাইয়ের বার্তা পৌঁছে দিতে হবে।
বক্তব্য বলার আগে আমাদের যে জয় বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের গৌতম এখানে আছে না? হ্যাঁ, এখানে একটা পাঠিয়েছে, আমরা পরবর্তীতে পেয়ে যাবো আজকে। ধর্মতারা চল, আপনারা সকল উপস্থিত হয়েছে, তার জন্য সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তো সব অঞ্চলের নিজ নিজ জায়গাগুলোকে লিখতে। আমরা গতকালকে আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয় আমাদের আহ্বান করেছিল, তেনার অফিসে ডেকেছিল, সারা রাজ্যের নেত্রী নেতা এসেছিলেন সেখানে। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা করা হয়েছে গতকালকে। তাই একুশে জুলাইয়ে যে বিগত দিনে যে শহীদরা ওখানে আন্দোলন করতে গিয়েছিল এপি কার্ডের জন্য, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছিল, তখন সেইখানে সিপিএম সরকার যেভাবে তেরো জনকে উনিশশো তিরানব্বই সালে তেরো জনকে গুলি করে হত্যা করেছিল, তাই সেই শহীদের স্মরণের জন্য আমাদের প্রতি বছর হয়, এবছরও যাতে ব্যাপকভাবে হয়, সেই স্মরণে উপস্থিত মানুষ ব্যাপকভাবে হতে পারে তার ব্যবস্থার জন্য আমাদের গোটা রাজ্যের সমস্ত নেতৃত্বকে ডেকেছিল। তাই সেই প্রস্তুতি সভা আমি আজকে হরিহরপাড়া মানুষের সঙ্গে, আমাদের যারা কর্মী, যারা নেতৃত্ব, তাদের সঙ্গে আমরা আলোচনা করলাম। আমার বারোটা অঞ্চল নিয়ে এই বিধানসভা হরিহরপাড়া তিয়াত্তর নম্বর বিধানসভা, সকলকে নিয়ে আমি আলোচনা করলাম যে আমরা প্রস্তুতি সভা বলতে গেলে এখন আমাদের দেয়াল লিখন আরম্ভ করা, স্ট্রিট কর্নার করা প্রত্যেকটা অঞ্চলে, এবং কত সংখ্যক লোক যাবে তার জন্যে বাসের ব্যবস্থা করা, এবং ছোট গাড়ি তো আছে, ছোট গাড়িতে তো প্রচুর ছোট গাড়ি তারাও যাবে, এরকমভাবে আমরা আলোচনা করলাম। এবারে আলোচনা সাপেক্ষে আমরা প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান আছে, প্রধান আছে, উপপ্রধান আছে, আমাদের সেক্টর ইনচার্জ আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা রয়েছে, এবং আমাদের আরও সমস্ত ব্লকের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব সকলকে মিলিয়ে আমরা আলোচনা করলাম। এবার লোকের সংখ্যা কতটা হবে এই মুহূর্তে আমরা আমরা বলতে পারছি না, যেমন এই কলকাতা তো যেতে যানবাহনের ব্যাপার রয়েছে, আমাদের ট্রেনেও যাবে এবং বাসেও যাবে, ছোট গাড়িতেও যাবে। আনুমানিক আমরা তো দশটা অঞ্চল, তো আমরা চাইবো আর কি প্রত্যেকটা অঞ্চল থেকে পাঁচশো করে চাইবো, তাহলে না বারোটা অঞ্চল, বারোটা অঞ্চল তাহলে ছ হাজার মতো লোক আমরা নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছি। আমরা আরও চেষ্টা করব যদি আরও আমাদের এখানকার কর্মীরা বা নেতৃত্ব চায় যে না আরও বেশি লাগবে, আরও বেশি লোক যাবে, তখন আমাদের বাসের সংখ্যা বাড়াতে হবে বা গাড়ির সংখ্যা, ছোটো গাড়ির সংখ্যা বাড়াতে হবে বা ট্রেনে যাওয়ার সে ব্যবস্থাটা আমাদের করতে হবে। হাজার দশেক লোক হলে আমার হরিহরপাড়া কেন্দ্রে থেকে ভালো হয় আর কি, টার্গেট করছি আমরা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.